Exam Baggage চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস থেকে বিভিন্ন পরীক্ষায় যে ধরনের MCQ এসছে তারই কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। এগুলো বিশেষ করে পিএসসি বিভিন্ন পরীক্ষাতে কোশ্চেনগুলো দিয়েছিল, তো তারই বাছাই করা। তো তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখো, তোমাদের খুবই হেল্প হবে। প্রতিটি পরীক্ষাতেই এই ধরনের MCQ তোমরা দেখতে পাবে। দেখো, ফার্স্ট কোশ্চেন দেখি, কত সালে সুভাষচন্দ্র বসু জার্মানিতে পলায়ন করেন? তো জার্মানিতে পলায়ন করে অপশন সিতে দেখো রয়েছে 1941 সালে। তো অপশন সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আর এই 1939 সালে দুটো ঘটনা ঘটে, যেরকম ধরো 1939-এ সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক স্থাপন করেন। আর তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে যে সুভাষচন্দ্র বসু যে 1939 সালে ফরওয়ার্ড ব্লকটি স্থাপন করে বা প্রতিষ্ঠা করে, সেটি ভারতের কোন জায়গাটায় প্রতিষ্ঠা করে। আর এই 1939-এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং এই 1939-এই সুভাষচন্দ্র বসু ত্রিপুরা বা ত্রিপুরী যে কংগ্রেস অধিবেশন হয়েছিল সেখানে নির্বাচিত সভাপতি হয়েছিলেন, কিন্তু তিনি সেখানে মতবিরোধের জন্য রিজাইন করেন এবং তার জায়গায় দাদাভাই নৌরোজি সভাপতিত্ব করেন। আর এই অপশন ডিতে দেখো 1942 সাল, 1942 সালেও দুটো ঘটনা ঘটে, যেরকম আগস্ট অফার, অর্থাৎ যে ভারতে এই কোশ্চেনটা ইতিহাসে খুবই বারবার করে দেয় যে আগস্ট অফার কত সালে হয়েছিল, তো 1942 সালেই হয়েছিল। আরেকটা দেয় হচ্ছে যে ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়েছিল, সেটাও 1942 সালে। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এর উত্তরটা তোমাদের একটু কনফিউজড হবে। এর সঠিক উত্তর হবে অ্যানি বেসান্ত। কেন অ্যানি বেসান্ত? দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত, এবং যদি এটা বলতো যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি, তখন হয়ে যেত কিন্তু সরোজিনী নাইডু। এই অ্যানি বেসান্ত সভাপতিত্ব করেছিল 1917 সালে।
ঠিক আছে। আর সরোজিনী নাইডু করেছিল 1925 সালে, ঠিক আছে। আর এই সরোজিনী নাইডুর আগের বছর অর্থাৎ 1924 সালের বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেন হচ্ছে মহাত্মা গান্ধী। নেক্সট কোশ্চেন, 1857 এর বিদ্রোহে কোন ভারতীয় শাসক বন্দী হয়েছিলেন? তো 1857 এর বিদ্রোহে তোমরা এটা জেনে থাকবে যে বাহাদুর শাহ জাফর অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহ বন্দী হয়েছিলেন, অপশন সি। নেক্সট কোশ্চেন, অনুশীলন সমিতি কে গঠন করেছিলেন? এটি খুবই ইম্পর্টেন্ট, অনেকে এটা ডাইরেক্ট অশ্বিনী কুমার দত্ত করে দেয়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। অনুশীলন সমিতি হচ্ছে প্রমথনাথ মিত্র। এই অনুশীলন সমিতিটা কিসের জন্য করা হয়? এটি হচ্ছে যত বিপ্লবী ছিল তাদের যোগ ব্যায়াম করে মানসিক শক্তি বাড়ানোর যে চিন্তা ভাবনা, সেটাই এই সমিতিটার মূল উদ্দেশ্য ছিল। তো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? দেখো, ক্যাবিনেট মিশনের সদস্য এখানে প্রত্যেকেই ছিলেন, Stafford, Lord Wavell, Lord Sir Pethick Lawrence ছিলেন না, অপশন সি। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। AV Alexander, এই তিনজনেই ছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময়ে কংগ্রেসের সভাপতি ছিলেন কে? এটি খুবই ইম্পর্টেন্ট, ছিলেন হচ্ছে JB Kripalani, option C. Next question, Swaraj দল এর একজন নেতার নাম হলো, দেখো স্বরাজ্য দলের একজন নেতার নাম হচ্ছে চিত্তরঞ্জন দাস। নেক্সট কোশ্চেন, 1920 সালে কার নেতৃত্বে অসহযোগ আন্দোলনের সূচনা হয়? 1920 সালে এটা তোমরা জানো যে Simanta Gandhi, option A. Next question, পূর্ণ স্বরাজ দিবস প্রথম কবে পালিত হয়েছিল? পূর্ণ স্বরাজ দিবস প্রথম পালিত হয়েছিল 26শে জানুয়ারি 1930 সালে। কেন? কেননা 1929 সালে যে পূর্ণ স্বরাজ দাবি তোলা হয় জওহরলাল নেহেরুর সভাপতিত্বে, তো সেখান থেকে কংগ্রেস যে জাতীয় দল সেটা কি করে না, তারা ডিসাইড করে যে আমরা 26শে জানুয়ারি প্রতি বছর 1930 সালের থেকে সূচনা করে যে পূর্ণ স্বরাজ দাবি পালন করবে। নেক্সট কোশ্চেন, বঙ্গভঙ্গ প্রত্যাহার হয় কত সালে? বঙ্গভঙ্গ প্রত্যাহার হয় 1911 সালে, আর বঙ্গভঙ্গ করা হয় হচ্ছে 1905 সালে। আর অপশন বিতে দেখো 1906 সালে হচ্ছে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। আর 1909 কি? মর্লে মিন্টো সংস্কার আইন। নেক্সট কোশ্চেন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন কে? এটা তোমরা কমেন্টস করে জানাবে। Option A David Hare, option B Alexander Duff, option C H V Derozio অর্থাৎ হেনরি ভিভিয়ান ডিরোজিও, নাকি অপশন ডি উইলিয়াম জোন্স। তো নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন কে? প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে এ.ও হিউম অর্থাৎ Allan Octavian Hume. Next question, কোন ঘটনাকে উপলক্ষ করে স্বদেশীয় বয়কট আন্দোলনের সূচনা হয়? দেখো, স্বদেশীয় বয়কট আন্দোলনের সূচনা হয় বঙ্গভঙ্গের সিদ্ধান্ত 1905 সালে যেটা হয় সেটার উপর লক্ষ্য করে। নেক্সট কোশ্চেন, কোন বছর রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? এটি খুবই ইম্পর্টেন্ট, 1911 সালে। নেক্সট কোশ্চেন, ভারত সভা প্রতিষ্ঠিত হয় কত সালে? ভারত সভা প্রতিষ্ঠিত হয় 1876 সালে। আর এই ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারত সভার প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি অর্থাৎ SN Banerjee. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কত সালে প্রতিষ্ঠিত হয় মুসলিম লীগ? মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় অপশন বিতে দেখো রয়েছে 1906 সালে। নেক্সট কোশ্চেন, ভারতের রেল ব্যবস্থা প্রবর্তন করেন কে? রেল ব্যবস্থা প্রবর্তন করেন Lord Dalhousie, option A. Next question, আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? দেখো, আইন অমান্য আন্দোলন শুরু হয় 1930 সালে, অপশন বি। আর এই 1920 সালে হচ্ছে অসহযোগ আন্দোলন শুরু হয়। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। আর 1935 সালে সেরকম কোনো ঘটনা ঘটেনি যে সালটা তোমাদের মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, কোন ঘটনা রবীন্দ্রনাথ ঠাকুরকে নাইট উপাধি ত্যাগ করতে প্ররোচিত করেছিল? সেটি কোন ঘটনা? সেটি হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, অর্থাৎ অপশন সি। আর এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময়েও যে মহাত্মা গান্ধী কাইজারি হিন্দ উপাধিটি কিন্তু ফিরিয়ে দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, 1857 সালের মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিলেন কে? Lord Canning, option A. R next question, 1907 সালে কংগ্রেসের বার্ষিক অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন কে? রাসবিহারী ঘোষ। আর এই 1907 সালে কংগ্রেসের যে অধিবেশনটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল? সেটা হয়েছিল হচ্ছে সুরাটে। ঠিক আছে, এটাও পরীক্ষাতে আসে, তো তোমরা এটাও মনে রাখবে যে সুরাট অধিবেশনে রাসবিহারী ঘোষ 1907 সালে। আর এই 7 সালটা ইম্পর্টেন্ট কেন? এই সময়ে কিন্তু কংগ্রেসে ভাঙন ধরে যে চরমপন্থী এবং নরমপন্থীতে। নেক্সট কোয়েশ্চেন, ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয় দেখো আগস্ট 1942, অর্থাৎ 8ই August, option B. Next question, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল স্বরাজ্য দল? স্বরাজ্য দল প্রতিষ্ঠিত হয়েছিল হচ্ছে 1923 সালে। চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু মিলে এই দলটি প্রতিষ্ঠা করেছিল। নেক্সট কোশ্চেন, আত্মীয় সভা প্রতিষ্ঠাতা কে ছিলেন? আত্মীয় সভার প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে রাজা রামমোহন রায়, অপশন এ। আর এই আত্মীয় সভাটা কিন্তু 1815 সালে প্রতিষ্ঠা হয় এবং রামমোহন রায় আরেকটা সভা প্রতিষ্ঠা করেছিল, সেটা কি? ব্রাহ্ম সভা, সেটা হচ্ছে 1828-এ। ঠিক আছে, এই দুটো তোমরা ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, কবে এবং কোথায় গদর পার্টি প্রতিষ্ঠিত হয়? গদর পার্টি প্রতিষ্ঠিত হয় 1913 সালে আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে। অর্থাৎ এই 1913 সালে গদর পার্টিটা কে প্রতিষ্ঠা করে? সে করে হচ্ছে লালা হরদয়াল। নেক্সট কোশ্চেন, ভারতের বাইরে প্রথম ভারতীয় সেনাবাহিনী গঠন কে করেছিলেন? প্রথম সেনাবাহিনী গঠন কিন্তু করেছিলেন রাসবিহারী বসু, অপশন সি। তোমরা অনেকে এম এন রায় ভাববে, এবার তোমরা যেটা জানবে সঠিক উত্তর সেটা করবে, কিন্তু ভুল নেই, আমার জানা মতে রাসবিহারী বসু। তো যথাসম্ভব এর সঠিক উত্তর এম এন রায়, তোমরা একটু কমেন্ট করে দেখে নিয়ে আমাকে জানাতে পারো। নেক্সট কোশ্চেন আমরা দেখি, আমেরিকার গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? এইমাত্র বললাম যে লালা হরদয়াল, অপশন বি আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম ছিল কি? বেঙ্গল গেজেট। এটি কে? জেমস আগাস্টাস হিকি এটি প্রকাশ করে। ঠিক আছে, যদি বাংলা ভাষায় বলতো তাহলে জে.সি মার্শম্যানের Samachar Darpan. Next question, Life Divine কে রচনা করেন? লাইফ ডিভাইন রচনা করেন হচ্ছে শ্রী অরবিন্দ ঘোষ, অপশন এ। আর স্বামী বিবেকানন্দের কিছু রচনা তোমাদের জানতে হবে, যেরকম বর্তমান ভারত, পরিব্রাজক। এবং স্বামী বিবেকানন্দের আরেকটা বিখ্যাত উক্তি ছিল, সেটি কি? যে আগামী 50 বছর ভারতীয়দের একমাত্র উপাস্য দেবতা হোক ভারতবর্ষ। ঠিক আছে, তো যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ।